ভারতের সবচেয়ে পুরনো সভ্যতার কিছু চিহ্ন লুকিয়ে আছে madhyapradesh এর জব্বলপুরের অন্ধকার জঙ্গলে। এখানে একটা গুহা আছে, যেখানে সিঁড়ি বানানো মানুষের কঙ্কাল দিয়ে। এই সিঁড়ির ইতিহাস সভ্যতার থেকেও পুরনো।
গবেষকদের মতে এই গুহার নকশা ভারতীয় কোনো উপজাতির নয়। এর নকশা মেলে 4000 বছর আগের এক হারিয়ে যাওয়া সভ্যতার স্থাপত্যের সঙ্গে, যারা নাকি মৃত্যুকে পথ হিসাবে ব্যবহার করত।
স্থানীয় মানুষের মতে এই গুহা আগের কোনো উপজাতির, যারা তাদের বীরযোদ্ধাদের কঙ্কাল দিয়ে সাজিয়ে রেখেছে এখানে।
কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয়, যে উপজাতির কথা স্থানীয়রা বলে, ইতিহাসে তাদের কোনো নাম নেই। মনে হয় এই গোটা সভ্যতা একদিনে হারিয়ে গেছে, আর রয়ে গেছে শুধু এই গুহা।
গুহার দেয়ালে পাওয়া গেছে প্রাচীন প্রতীক, যার অর্থ এখনও কেউ পড়তে পারে না। কিন্তু একটা জিনিস পরিষ্কার, এই চিহ্নগুলো মৃত্যু, সময় আর অজানা শক্তির মিলিত ইঙ্গিত। হাড়ের কার্বন পরীক্ষা বলছে এগুলো একই সময়ের নয়, মানে এই গুহা শতাব্দীর পর শতাব্দী ধরে ব্যবহার হয়েছে। অন্য সভ্যতা হারিয়ে গেছে, তবুও গুহা তার ইতিহাস রক্ষা করেছে। সবচেয়ে ভয়ের ব্যাপার, সিঁড়ির ধাপে থাকা খুলিগুলো স্রেফ সাজানো নয়। গবেষকরা দেখেছেন প্রতিটা খুলির মুখ একই দিকে তাকানো, গুহার শেষ কক্ষের দিকে।
জব্বলপুরের এই গুহা শুধু রহস্য নয়, এটা ভারতীয় উপমহাদেশের হারিয়ে যাওয়া এক সভ্যতার শেষ নিঃশ্বাস। সত্যিটা আজও লুকিয়ে আছে সেই কঙ্কালের সিঁড়ির গভীরে।
ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন আপনাদের চ্যানেল Find To Vola।